হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আবারও কমলো আপনার রডের বাজার মূল্য। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম রডের আপডেট দাম সম্পর্কে। বর্তমানে আপনার দুই তিন দিনের ভিতরে রডের বাজার মূল্য প্রতি টনেতে এক হাজার থেকে দুই হাজার টাকা পর্যন্ত দাম কমে গিয়েছে। বর্তমানে রডের বাজার মূল্যের সাথে সাথে আপনার সিমেন্টের বাজার মূল্য অনেকটা কমে যাচ্ছে। রডের বাজার মূল্য সামনের দিকে আরো কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। তো কথা না বাড়িয়ে এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে রডের আপডেট দাম কত টাকা রয়েছে। সিএসআরএম স্টিল সিএসআরএম স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে উনআশি হাজার টাকা। গোল্ডেন ইস্পাত স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে একাশি হাজার টাকা। একে স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে তিরাশি হাজার টাকা। KSRM স্টিলের প্রতি টনের দাম রয়েছে বিরাশি হাজার টাকা। এমএসডব্লিউ স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে আটাত্তর হাজার পাঁচশো টাকা। জেএসআরএম স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে আটাত্তর হাজার পাঁচশো টাকা। এইচ এম স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে আশি হাজার টাকা। জেডএসআরএম স্টিলের প্রতি টনের বর্তমান আপডেট দাম রয়েছে উনআশি হাজার টাকা। প্রবাসাল স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে আটাত্তর হাজার পাঁচশো টাকা। এস এস স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে আটাত্তর হাজার পাঁচশো টাকা এবং বিএসআরএম স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে পঁচাশি হাজার টাকা। আনোয়ার ইস্পাতের প্রতি টনের বর্তমান দাম রয়েছে আশি হাজার পাঁচশো টাকা এবং জিপিএস ইস্পাত স্টিলের প্রতি টনের বর্তমান আপডেট দাম রয়েছে একাশি হাজার পাঁচশো টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা রডের দাম হলো রহিম স্টিল। রহিম স্টিলের প্রতি টনের বর্তমান আপডেট দাম রয়েছে উনআশি হাজার পাঁচশো টাকা। এই হলো আজকে রডের আপডেট দাম। এখানে যে রডের দামগুলো প্রকাশ করা হয়েছে সেটা আপনার স্থান অনুযায়ী সারা বাংলাদেশে প্রতি কেজিতে পঞ্চাশ পয়সা থেকে এক টাকা কম বেশি হতে পারে, কারণ কেয়ারিং করা সারা বাংলাদেশে এক এক জায়গায় এক এক ধরনের হওয়ার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।